শরীরের সাথে নিজ মাওনা গ্রামে আছে। তুমি কোন কান দিয়া হুজুর পাকের কথাগুলি শুনলা? তুমি কোন জবান দিয়া ওই সিরাজগঞ্জের এনায়েতপুরে গিয়ে কথা বললা? তোমার জবান তো নিজ মাওনায় আছে, ওটা কোন জবান? তোমাকে নিদর্শন দেওয়া হয়েছে, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমাদের মধ্যে আমি আল্লাহর নিদর্শন আছে, তোমরা কেন দেখো না? ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন নিয়ে গবেষণা করো, তাহকিক করো। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে নিজে চিনে সে মহান স্রষ্টাকে চিনবে। এই বিষয়গুলি পর্যবেক্ষণ করে এটুকু অন্ততপক্ষে বুঝতে পারো, এই চোখ ছাড়াও আরো চোখ আছে দেখার মতো, এই জবান ছাড়াও আরো জবান আছে বলার মতো, এই কান ছাড়াও আরো কান আছে যেই কান দিয়ে শোনা যায়। এটা তোমার স্বপ্নের কথা বলছি। আর আল্লাহর দেওয়া ইলমে লাদুন্নির ওই জ্ঞান, ওই চোখ, ওই কালবের চোখ, আল্লাহর দেওয়া বিশেষ কান, আল্লাহর দেওয়া বিশেষ যে জবান, ওই জবান স্বপ্নের জবানের চাইতো হাজার কোটি গুণ পাওয়ারফুল। শোনো ভাই আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি কইরো না, ওলি আল্লাহ বোঝার চেষ্টা করো। অনেকে আবার বলে থাকে পীর আউলিয়াদের দরবারে গিয়ে, এই যে আমি একটু আগে বললাম মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, এগুলিকে ওনারা খুব ডিসলাইক করেন, বলেন জাল কথা, এগুলি হাদিসে নাই, এরকম বলে থাকেন। যারা এই ধরনের কথা বলেন তাদেরকে আমি সম্মান করি, কারণ তারা রসুলের হাদিস যেন জাল না হয় এই ব্যাপারে শক্ত অবস্থানে আছে। ভালো নিয়ত, আল্লাহ রসুলের হাদিস যেন জাল না হয় এজন্য অনড়, হ্যাঁ নবীজির হাদিস জাল বানানো যাবে না। নিয়ত ভালো, নিয়ত কি? ঘুমাই রয়েছেন নাকি আপনারা? খাওয়া দাওয়া হয় না দুপুরে? মনে কারো খাওয়া দাওয়া হয়েছে না? হয়েছে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে কারো? তা আপনার যে অবস্থা, অবস্থা খারাপ হয়ে লাগতেছে আপনারা, একটু দেখি তো পাওয়ার টাওয়ার আছে কিনা। এ কি আমার জানি আমার উপরে খুশি হবেন না, না হলে আমার দায়িত্ব জানায় দেওয়া। দেখি দুরূদ শরীফের আওয়াজ, আল্লাহুম্মা সাল্লি, হইব না? আচ্ছা হ্যাঁ, আমি যদিও এখন বিড়ি সিগারেটের বিরুদ্ধে ওয়াজ করছি, আপনারা আমার উপর একটু রাগও, তারপর অনুরোধ করতেছি, আমি এখন একটু অনুরোধ করবো যে এদিকে চাপার জন্য। এই সুযোগে আবার বিড়ি সিগারেটের বিরুদ্ধে ওয়াজ করছে, এখানে উঠে যায় না।
আমি একটু অনুরোধ করলাম, জিকির করব, জিকিরের তালে তালে সামনেও আসেন, ওইদিকে দক্ষিণ দিকে একটু চাপেন। আপনারা যারা দাঁড়িয়ে আছেন আপনারা নিজ নিজ দায়িত্বে বসে যান না ভাইজান। আপনারা যদি নিজেরা একটু বসে যান দায়িত্ব নিয়ে, তাহলে তো আর আমরা বারবার এই মানুষটির কষ্ট দেওয়া লাগে না। আপনার কারণে এরা কষ্ট, আইসনে দেরি কইরা আবার দিবেন কষ্ট বারবার। যান ওইদিকে বসেন, আর আপনারা আসেন সামনে আসেন, সামনে আসেন, ওইদিকে চাপেন, কোনে কোনে চাপলে হয়ে যায় সবাই, সবাই চাপেন। তারা দি লড়ে না, উমা লড়েন লড়েন একটু লড়েন, এদিকে চাপেন, দয়া করে চাপেন। যারা দাঁড়ায় আছেন বৈশা যান, বৈশা যান। যারা দাঁড়ায় আছেন বসেন, ওইদিকে এসে বসেন, যার যার দায়িত্বে বসেন। আর একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আমরা দেখছি দুই তিনজন বিড়ি খুর উঠছে। লা ইলাহা। এ যুবক ভাইরা তোমরা আসো না, তোমরা ব্যাটারি দুর্বল হয়ে গেছে, এদিকে এসে বসো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হক, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। এই কালেমা যে পড়বে তার অন্ধ কলব না রইবে, নূরেতে নূর বয়ে যাবে, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ুন লা ইলাহা হাতে লা ইলাহা। রবিউল আউয়াল চন্দ্র মাস, নূরের নবীজি প্রকাশ, বিমোহিত আকাশ বাতাস, পরন কালিমা মুসলমান। লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দাদু ভাইরা গো, যেটা বলতেছিলাম, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজকে নিজে চিনবে সে রব তাআলা আল্লাহ তাআলাকেও চিনবে। এই যে কথাটা আমার অনেক ভাইয়েরাই জাল বলে উড়িয়ে দেন, এমনকি একেবারেই ডিসলাইক করেন। তাদের এই দৃষ্টিভঙ্গিটাকে সম্মান করি, কারণ তারা দয়াল নবীর হাদিস যেন জাল না হয় এই ব্যাপারে কঠোরতা অবলম্বন করছে। এরা মূলত হাদিস শাস্ত্রের পক্ষে, কিন্তু তাদের আরেকটু গবেষণা করা দরকার, একটু তাহকিকের অভাব। অযথাই ঠেড়া মারা হওয়া ঠিক না। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, এটা রেওয়ায়াতান সাবিত নয়, কিন্তু মানান সাবিত, মানান সহিহ। ইমাম মহিউদ্দিন ইবনুল আরবি রহমাতুল্লাহ আলাইহি এটাকে কাশফান সাবিত বলেছেন, তাফসিরে রুহুল মাআনির মধ্যে উল্লেখ। কিন্তু কাশফের বিষয় তো হাদিস শাস্ত্রে আমরা এলাও মনে করি না, কোন কোন মুহাদ্দিস এলাও মনে করে, গ্রহণযোগ্য মনে করে, কিন্তু জমহুরের মতে হাদিস শাস্ত্রে কাশফ দলিল না। কিন্তু আমরা কেন এটা এরপরও হাদিসে রাসূল হিসেবে বয়ান করি, মানান বয়ান করি? এর হাকিকত হলো আমার দাদু ভাইরা গো, এই হাদিসের সনদ নেই, তবে এটা অর্থগতভাবে সঠিক। হাফিজুল হাদিস শারিহুল মুসলিম ইমাম মহিউদ্দিন নববী রহমাতুল্লাহ আলাইহি, ইমাম নববী নামে যিনি প্রসিদ্ধ, তিনি হাদিস সম্পর্কে একটা ফাইসালা দিয়েছেন। ইমামুল হারামাইন ইমাম মুল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি আসরারুল মারফুআ বি আখবারিল মাওদুআ, সেই কিতাবের মধ্যে লিখেছেন যে এটা লাইসা বিসাবিতিন আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা নবীজির কাছ থেকে সনদের দ্বারা সাবিত নয়, কিন্তু মানাহু সাবিত। সুবহানাল্লাহ। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন, দুই দুইজন বড় মাপের মুহাদ্দিস ওনারা বলেছেন এটার মানাটা প্রমাণিত, অর্থটা প্রমাণিত। ইমাম ইসমাঈল আজলুনি রহমাতুল্লাহ আলাইহি যিনি তাখরিজাত এবং মাওজুআতের বিখ্যাত কিতাব লিখেছেন কাশফুল খাফা।